কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েক ঘন্টা পরই খুলবে ব্যালট বাক্স। কিন্তু ভোট শুরুর আগে আন্তর্জাতিক অঙ্গন থেকে এমন এক বার্তা এসেছে যা বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি করেছে। আজ সকালেই কাতার ভিত্তিক বিশ্বখ্যাত সংবাদ মাধ্যম একটি বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। শিরোনাম, The man everyone wants to meet. এই এক লাইনেই যেন ঝড় উঠেছে রাজনৈতিক অঙ্গনে। প্রতিবেদনের কেন্দ্রে আছেন জামায়াতে আমির, যে দলটিকে এতদিন দেশের এলিট শ্রেণী, কূটনৈতিক মহল কিংবা আন্তর্জাতিক পরিমণ্ডল দূরত্বে রেখেছিল, আজ তার শীর্ষ নেতার সঙ্গে সাক্ষাৎ করতে নাকি সারিবদ্ধভাবে যোগাযোগ করছেন বিদেশি প্রতিনিধিরা। প্রশ্ন উঠছে, কেন এই হঠাৎ পরিবর্তন? আন্তর্জাতিক স্বীকৃতির নতুন অধ্যায় প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। অতীতে জামায়াতকে ঘিরে যে স্টিগমা বা নেতিবাচক ধারণা প্রচারিত হয়েছে, তা এখন নতুন করে মূল্যায়ন করা হচ্ছে। পশ্চিমা কূটনীতিক থেকে শুরু করে আঞ্চলিক শক্তিগুলোর প্রতিনিধিরা বুঝতে চাইছেন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক মানচিত্রে কার অবস্থান কতটা শক্তিশালী। বিশ্লেষকরা বলছেন, এই রিপোর্ট কার্যত নির্বাচনের আগ মুহূর্তে আন্তর্জাতিক আলোচনায় জামায়াতকে নতুনভাবে উপস্থাপন করেছে। কেউ কেউ এটিকে বলছেন শেষ মুহূর্তের গেম চেঞ্জার। সংখ্যালঘু ও নারী ইস্যুতে অবস্থান দীর্ঘদিন ধরে একটি প্রচার চালু ছিল। জামায়াত ক্ষমতায় এলে সংখ্যালঘু সম্প্রদায় কিংবা নারীদের অধিকার সংকুচিত হবে। কিন্তু এর অনুসন্ধানী প্রতিবেদনে দেখানো হয়েছে ভিন্ন চিত্র। আগস্টের অস্থির সময় বিভিন্ন এলাকায় মন্দির পাহারায় দলটির কর্মীদের উপস্থিতির তথ্য তুলে ধরা হয়েছে। নারী অধিকার প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, রাষ্ট্র নারীর মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করবে। কর্মক্ষেত্রে হয়রানি, রাস্তায় অনিরাপত্তা, এসবের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে। সাংবাদিকরা তাকে কঠিন প্রশ্ন করেছেন গণতন্ত্র, মানবাধিকার, বহুত্ববাদ নিয়ে। তিনি প্রস্তুত স্ক্রিপ্ট ছাড়া সরাসরি ও আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিয়েছেন। প্রতিবেদনে উল্লেখ আছে, তার স্বচ্ছতা আন্তর্জাতিক মহলে ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। পাঁচ দফা ভিশন, কি বললেন শফিকুর রহমান? ডাক্তার শফিকুর রহমান আন্তর্জাতিক দর্শকদের সামনে পাঁচটি অগ্রাধিকার তুলে ধরেছেন। এক, দুর্নীতিমুক্ত প্রশাসন, টেন্ডারবাজি, ফাইল বাণিজ্য, ঘুষ এসবকে শিকড় থেকে নির্মূলের অঙ্গীকার। দুই, আইনের শাসন প্রতিষ্ঠা, ক্ষমতার প্রভাব নয়, আইনের শাসনই হবে চূড়ান্ত কথা, এমন প্রতিশ্রুতি। তিন, অর্থনীতির পুনরুদ্ধার, ব্যাংক খাতের অনিয়ম, অর্থ পাচার ও ঋণ কেলেঙ্কারির বিরুদ্ধে কঠোর অবস্থান, বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে তোলার পরিকল্পনা। চার, দক্ষতা ও কর্মসংস্থান, বেকার ভাতা নয়, দক্ষতা উন্নয়ন, ভাষা শিক্ষা, প্রযুক্তি প্রশিক্ষণ দিয়ে তরুণদের আন্তর্জাতিক বাজারে কাজের সুযোগ তৈরি। পাঁচ, নারীর মর্যাদা ও নিরাপত্তা।
সামাজিক ও আইনি সুরক্ষা জোরদার, গণপরিবহন ও কর্মক্ষেত্রে নিরাপদ পরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি। এই পাঁচ দফাকে কেন্দ্র করে প্রতিবেদনে বলা হয়েছে, জামায়াত নিজেদেরকে একটি রিফর্ম ওরিয়েন্টেড দল হিসেবে তুলে ধরতে চাইছে। কূটনৈতিক তৎপরতা ও রাজনৈতিক বার্তা, কেন বিদেশি দূতাবাসগুলো হঠাৎ এত সক্রিয়? বিশ্লেষকদের মতে, কূটনৈতিক মহল সবসময় সম্ভাব্য শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ রাখে। নির্বাচন ঘিরে মাঠের বাস্তবতা বুঝতে তারা বিভিন্ন পক্ষের সঙ্গে বৈঠক করছে। এই মুহূর্তে এর প্রতিবেদন আন্তর্জাতিক আলোচনাকে আরও উস্কে দিয়েছে। বিএনপি বা অন্য দলগুলোর তুলনায় জামায়াতকে আলাদা করে হাইলাইট করা রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। রাজনৈতিক মহলে গুঞ্জন, জয়ী হলে সম্ভাব্য মন্ত্রিসভার একটি খসড়া তালিকাও নাকি প্রস্তুত রয়েছে। যদিও দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে বিভিন্ন সূত্রে যে নামগুলো ঘুরছে তা নিয়ে জোর আলোচনা। শোনা যাচ্ছে, প্রধানমন্ত্রী হিসেবে ডাক্তার শফিকুর রহমানের নামই সামনে। রাষ্ট্রপতির পদে প্রবীণ রাজনীতিকের নাম আলোচনায়। আইন মন্ত্রণালয়ে আলোচনায় আছেন সুপরিচিত আইনজীবী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকতে পারেন। এছাড়া তরুণ নেতৃত্বকে সম্পৃক্ত করার কথাও শোনা যাচ্ছে। যুব ও প্রযুক্তি খাতে বিশেষজ্ঞদের অন্তর্ভুক্তির পরিকল্পনা রয়েছে। টেকনোক্র্যাট কোটায় আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞদের আনার ভাবনাও আলোচনায়। দলীয় সূত্র বলছে, জনগণের রায় না এলে তারা বিরোধী দলে গঠনমূলক ভূমিকা রাখতে প্রস্তুত। অন্যদিকে বিরোধী শিবিরে জোট রাজনীতি, আন্দোলনের কৌশল নিয়ে আলাদা হিসাব নিকাশ চলছে। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন শুধু একটি দলের জয় পরাজয়ের প্রশ্ন নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি, কূটনীতি ও সামাজিক স্থিতিশীলতার দিক নির্দেশ নির্ধারণ করবে। বারো ফেব্রুয়ারি একটি তারিখ যা হয়তো ভবিষ্যতে রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। আন্তর্জাতিক মিডিয়ার নজর, কূটনৈতিক সক্রিয়তা, অভ্যন্তরীণ সমীকরণ, সব মিলিয়ে আজকের ভোট শুধু আরেকটি নির্বাচন নয়, এটি একটি দিক নির্দেশক মুহূর্ত। সকালে যখন আপনি ব্যালট পেপার হাতে নেবেন, মনে রাখবেন, আপনার ভোট শুধু একজন প্রার্থী নয়, একটি নীতিমালা, একটি ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি নির্ধারণ করছে। গণতন্ত্রের শক্তি আপনার হাতে। কেন্দ্রে যান, ভোট দিন এবং নিজের বিবেকের সিদ্ধান্ত নিন। আর আমাদের এই বিশ্লেষণ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকুন, কারণ আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ঘটতে পারে আরও বড় পরিবর্তন। Kaniz Fatema Soma, Zero T V.